ধাত্রীগ্রাম স্টাইল জোনে গিয়েছিলাম আশিক ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে। এদিকে আবার সাবির ভাইয়ের আজকে জন্মদিন উপলক্ষে আমাদের ঘর ডিম সেদ্ধ খাওয়ালো। এই যে মানকেরের মোড়ের এখানে কিন্তু একটা দেখবে দাদুর দোকান আছে, যেখানে কিন্তু দাদু ঘুগনি চা বিক্রি করে। আর সেই চায়ের দোকানে এখানে কিন্তু এখন আশিক ভাই এসেছে, কারণ আগের দিন একটা ইসিজি ছিল, সেই ব্যাগটা নিয়ে গেছে। আজকে কিন্তু আমি ইসিজি ব্যাগটা নিয়ে যাব সেই জন্য। আর থাকতে থাকতেই দেখলাম সাবির ভাইও কিন্তু চলে এসেছে। আর জানতে পারলাম আজকে কিন্তু সাবির ভাইয়ের বার্থডে। আর এই কথাটা বলতে না বলতে আমি বললাম, সাবির ভাই চলো তাহলে এবার একটা ডিম সেদ্ধ খাওয়া আমাদের ঘর। দেখো সাবির ভাইও কিন্তু না করিনি, তাই দাদুকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু দাদু আমাদের ঘর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু দেখো খেতেও শুরু করে দিয়েছি। বেশ সকাল সকাল কিন্তু ডিম সেদ্ধটা অনেকটা ভালোই লাগছিল, গরম গরম। আর এই ডিম সেদ্ধটা খাওয়ার পর কিন্তু আমি এখানে আর দাঁড়াবো না, কারণ আমাকে এই ইসিজি ব্যাগটা নিয়ে যেতে হবে, ঘরে একটা পেশেন্ট আছে, তার ইসিজি করতে হবে। এই দেখো তারপরে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর আসার পরে কিন্তু ইসিজি করার পর একটা ব্লাড কালেকশন ছিল, যেটা কিন্তু ঘরে ব্লাডটা কালেকশন করার পর আমাকে এখন ধাত্রীগ্রাম যেতে হবে, কারণ আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমি আর আশিক ভাই যাবো, আশিক ভাই কিছু কেনাকাটা করবে সেই জন্য। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা ধাত্রীগ্রামে রেল গেটের কাছে চলে এসেছি। আর আশিক ভাই যখনই কোনো কেনাকাটা করে না, এই ধাত্রীগ্রাম স্টাইল জোন থেকে কেনাকাটা করে, কারণ এই দোকানে কোয়ালিটিটা অনেকটা ভালো। এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ না, এই দাদাটারই কিন্তু দোকানটা। আর স্টাইল জোনের দোকানের ঠিকানাটা হলো ওই যে তিনমাথা আছে না ধাত্রীগ্রামে, একটু গিয়ে ঠিকই বাঁ দিকে পড়বে। আর আমি কিন্তু আসার পরে দেখো আয়নায় হালকা করে একটু ভিডিও শুট করে নিয়েছি।
তারপরেই দেখো আমাদের জন্য দাদা কিন্তু অনেক জামা বার করে দিয়েছে।
আর তার মধ্যে কিন্তু আশিক ভাইয়ের এই যে জামাটা দেখতে পাচ্ছ না, এই জামাটার প্যান্টটাই পছন্দ হয়েছিল। টোটাল কিন্তু দুটো জামার একটা প্যান্ট নিয়েছিল, কারণ কিছুদিন পর আশিক ভাইয়ের বন্ধুর একটা বিয়ে হবে, সেই জন্য কিন্তু এখন থেকে কেনাকাটা করে রেখে দিয়েছে। আর আমি ভাবছিলাম কিন্তু এই যে ফর্মাল প্যান্টটা দেখতে পাচ্ছ না, এই প্যান্টটা নেবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা একটু কম আছে, সেই জন্য কিন্তু আমি প্যান্টটা কিনতে পারলাম না। দাদাটাকে বলে গেলাম আমি কিছুদিনের মধ্যে আসবো, তুমি প্যান্টটা পারলে একটু রেখে দিও। আর এই ধাত্রীগ্রাম থেকে কে কে আমার ভিডিও দেখছো পারলে একটু কমেন্টে জানিয়ে দিও। এর মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে MRJeri77, তোমার কথার কোনো দাম নেই, অনেকবার কমেন্ট করেছি যে বড়ঢেক এসো, আসলে না। আচ্ছা তাকে বলছি আমি খুব তাড়াতাড়ি কিন্তু বড়ঢেক যাবো তোমাদের গ্রামটাকে নিয়ে একটা ভিডিও করার জন্য। আর তোমরা কিন্তু পারলে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে। যাই হোক দেখো টুকটাক কিন্তু আশিক ভাই শপিং করা হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু এখন আর দোকানে বেশিক্ষণ দাঁড়াবো না। তাই দেখো আশিক ভাইকে বললাম তুমি বিলটা দিয়ে দাও, তাই কিন্তু আশিক ভাই মোবাইলে বিলটা করে দিল। আর বিল করা কমপ্লিট হয়ে গেলে তাই কিন্তু আমি এখন ধাত্রীগ্রাম থেকে বার হয়ে যাচ্ছি। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে যেও।